আঞ্চলিক স্থিতিশীলতা এবং বৃহত্তর স্বার্থে সরকার সবাইকে সবাইকে সাথে নিয়ে রোহিঙ্গা সমস্যার শান্তিপূর্ণ সমাধানের দিকে এগোচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রকে বোঝাতে হবে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান না হলে তা এই অঞ্চলের কোনো রাষ্ট্রের জন্যই সুফল বয়ে আনবে না। ছায়া বিতর্ক অনুষ্ঠানে এসব বলেছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন।
আঞ্চলিক ঐক্যমত দিয়ে কিভাবে এই জাতিগত বিদ্বেষ দূর করা যায়?
এফডিসিতে রোহিঙ্গা সংকট নিরসন নিয়ে ছায়া বিতর্কের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। বিতর্ক প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালেতে প্রধান অতিথি ছিলেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠীকে ফিরিয়ে নিতে মিয়ানমারের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই।
মায়ানমারও আমাকে মাঝে মধ্যে তারা
চুক্তি সমঝোতা স্বাক্ষর হলেও মিয়ানমার তাদের কথা রাখেনি।
ভারতকে বোঝাতে হবে যে এই রোহিঙ্গা সমস্যা যদি অনেক দিন বলবৎ থাকে তাহলে সারা অঞ্চলে আপনার কিছুটা অনিশ্চয়তা দেখা দিতে পারে। আন্তর্জাতিক যদি চাপ না থাকে তাহলে আপনার আঞ্চলিক রাষ্ট্রসমূহ সেখানে খুব অগ্রসর হয়ে আসবে।
আব্দুল মোমেন জানান, আঞ্চলিক এবং আন্তর্জাতিক সহায়তা নিয়ে এই রোহিঙ্গা সংকট সমাধান করতে চায় বাংলাদেশ।
অঞ্চলের স্থিতিশীলতার জন্য আমার বিশ্বাস আমরা বাংলাদেশ সরকার যে ধরনের আপনার স্ট্র্যাটেজি ডিজাইন করেছেন, সবকিছু পাবলিকলি বলে না, যেগুলো ডিজাইন করেছেন সবাইকে নিয়ে আমরা এর শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা এটা একটা সমাধান পাব।
গৃহীত হয়নি।
ইউসিবি পাবলিক পার্লামেন্ট জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় বাংলাদেশ ইউনিভার্সিটি বিজয়ী হয়। Lovely Bithi, Jamuna news, Dhaka.